প্লিজ আমার ভিডিওটা যখন প্লে করে হেলছেন তাহলে ভিডিওটা ধাক্কা দিবেন না, ভিডিওটা দেখা যাবেন। তো ভিডিওটা কে লেগে আনছি, এত সহজে ধাক্কা না দেখা যাবার লাগে আনছি ভিডিওটা। ভিডিওটা দেখাইতে আনছি আপনি কীভাবে ব্যায়াম করার লাগে সে ব্যায়াম শিখাবার লেগে আনছি। ব্যায়াম কি শিখছেন আপনি? কত প্রকারের ব্যায়াম আছে আপনারা জানেন? এই যে ব্যায়ামটা দেখাবার লেগে আপনাদের আনছি। ব্যায়ামটা দেখবেন, দেখার পরে প্রত্যেক দিন আপনি করবেন, আপনার বন্ধু বান্ধবকে নিয়ে এই ব্যায়ামটা করবেন, তাহলে শরীর ঠিক থাকবে। শরীর ঠিক থাকার লাগে ব্যায়াম। এই যে দেখুন ব্যায়ামটা,
গাইস, এ হইলো আর একটা ব্যায়াম। এইটা হলো এক ধরনের ব্যায়াম, ঠিক আছে?
দেখছেন? দেখছেন কিভাবে ব্যায়াম করতে হয়? এভাবে ব্যায়াম করছেন কখনো? করেন না কেন? শরীর ঠিক রাখতে হলে এভাবে ব্যায়াম করতে হবে। আপনিও করবেন, আপনার বন্ধু বান্ধব নিয়ে সাথে নিয়ে এভাবে ব্যায়াম করবেন। এভাবে ব্যায়াম করলে শরীর স্বাস্থ্য দুটাই ভালো থাকে। ঠিক আছে? ভিডিওটা দেখেছি, কি লেগে দেখেছি, এভাবে ব্যায়ামটা করবেন। ব্যায়ামটা শিখাইছি, দারুণ একটি ব্যায়াম। এই ব্যায়ামটা এভাবে প্রত্যেক দিন করবেন, প্রত্যেক দিন এভাবে ব্যায়াম করবেন। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন।